হয়তো কোনো কারণে আমাকে তুমি মনে রাখবে না, তবুও তোমার কাছে অনুরোধ, মনে রেখো আমায়। কারণ এমন একটা দিন আসতে পারে যেদিন হয়তো আমাকে তোমার প্রয়োজন হতে পারে। আমি এটা বুঝেছি, সারা জীবন আমি শুধু তোমার প্রয়োজন হয়ে থেকেছি, তোমার প্রিয়জন হতে পারিনি। তাই বলছি, আমায় মনে রেখো যদি তোমার আবার প্রয়োজন হয়। জীবনের প্রতিটি পা খুব সাবধানে ফেলতে হয়, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু একটা ভুল ধরার জন্য। তুমিও ঠিক তেমন, তুমি শুধু আমার ভুলগুলোই দেখতে পাও, আমার ভালো দিকগুলো কখনো তোমার চোখে পড়েনি, আর হয়তো কখনো পড়বেও না। বর্তমান সময়ে সব কিছুর দাম বেড়েছে, কিন্তু কিছু জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগে কেউ দিত না, আর এখন পর্যন্ত কেউ দেয় না। আমি তোমাকে এতটাই বিশ্বাস করেছি, এতটাই ভালোবেসেছি, যার বিনিময়ে শুধু কষ্টই পেলাম, আমি কোনো মূল্য পেলাম না। পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা কথা থাকে, আর সেই কথাটা হলো বিশ্বাস। যার উপরে বিশ্বাস করা যায় না, তাকে কখনো ভালোবাসা যায় না। তুমি আমাকে কখনো বিশ্বাস করতে পারোনি, তাই আমাকে তুমি ভালোবাসতে পারোনি, কিন্তু বিনিময়ে আমি শুধু তোমার প্রয়োজন হয়ে থেকেছি। তাই বলছি, মনে রেখো আমায়। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, তার উদাহরণ শুধু তুমি। মানুষ সুন্দর হয় তার চরিত্রে, তার কথায়, তার আচার ব্যবহারে। মানুষ শিক্ষিত হয় না শুধু সার্টিফিকেট থাকলে। মানুষের প্রকৃত শিক্ষিত হতে হলে তার মনুষ্যত্ব, বিবেক বোধ থাকতে হয়, যেটা তোমার কোনোদিন ছিল না, আর কখনো হবেও না। কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছা করে না, কারণ আমার হাজার কথার মানে তুমি কখনো খুঁজে পাওনি, কিন্তু তোমার চোখের একটু ইশারা আমাকে বুঝে নিতে হয় অনেক কিছু। আমি কতটা অসহায় ভেবে দেখেছ তুমি? যেদিন দেখবে আমি রাগ করা বন্ধ করে দিয়েছি, সেদিন ভেবে নিও তোমাকে ভালোবাসাটাও ছেড়ে দিয়েছি, কারণ তোমাকে ভালোবাসতে বাসতে আজ আমি ক্লান্ত, নিজের কাছেই নিজেই প্রশ্নবিদ্ধ, কেন তোমার মন পেলাম না। সবচেয়ে কাছের মানুষরাই যখন ভুলে যায়, খোঁজ খবর নেয় না, তখন একা থাকতে সবথেকে বেশি ভালো লাগে। আমি তোমাকে মনে রেখেছি, তুমি মনে রেখো আমায়। অভিমানটা বড্ড কাছের, আর অনেক ভালোবাসা জড়িয়ে থাকে, আর অভিনয় থাকে প্রতারণা, যেটা যন্ত্রণা আর কষ্ট ছাড়া কিছুই দিতে জানে না। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে চলে যাওয়ার তাকে কোনো কিছু দিয়েই বেঁধে রাখা যায় না। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার কোনো দরকার নেই, কারণ যার কাছে তোমার প্রকৃত মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমার সাথে কথা বলবে, তোমার জন্য সময় বের করবে। সামান্য কথার আঘাতে কেঁদে ভাসিয়ে দেওয়া মানুষটা এখন হাজারো অপমান অবহেলা সহ্য করে স্থির থাকে, কারণ সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে শিখেছে। ঠিক আমিও তেমন। অনেক কষ্ট দিয়েছ, অপমান করেছ, আমার চরিত্র নিয়ে কথা বলেছ, তবুও আমি মুখ বুজে সব কিছু সহ্য করেছি। কিন্তু এভাবে আর কতদিন? একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তাকে সবাই ঠকাচ্ছে, ঠিক তখনই মানুষটা একা থাকার সিদ্ধান্ত নেয়। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো ঘৃণা করা যায় না, তাকে কখনো ভুলে থাকা যায় না। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে সহ্য করে যেতে হয়। আমার ভালোবাসায় কোনো অভিনয় ছিল না, কোনো জটিলতা ছিল না। তোমার মনের ভিতরে ছিল অহংকার, অবজ্ঞা আর ঘৃণা। তাহলে কেন ভালোবাসলে আমায়? তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তাতে আমার দুঃখ নেই। আমার দুঃখ একটাই, তোমার অভিযোগগুলো সব কিছুই মিথ্যা। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকেই মনে করে। আমিও তো তোমাকেই মনে করি, কিন্তু তাতে কি লাভ হলো আমার? আমি তো তোমাকে ভাবতে ভাবতে সারাটা দিন কাটিয়ে দিই, কিন্তু কই তুমি তো আমার একটা কথাও মনে করো না।
তোমার মিথ্যে করে দেখানো স্বপ্নগুলো নিজের বেঁচে থাকার একমাত্র সম্বল মনে করেছিলাম। আজ বুঝতে পারছি সবই ছিল তোমার অভিনয়। তবুও বলবো, তুমি সুখে থেকো আর মনে রেখো আমায়। কারো ডাকে আমি আর ফিরব না। দিন যায় দিন গুনে, কষ্টের জাল বুনে, জানবে না কেউ কোনো দিন। আমার স্বপ্নগুলো হয়ে গেল এলোমেলো, আমার জীবনটা আজ বর্ণহীন। চোখের জলটাও আজ বেইমানি করছে, নিজের হয়েও অন্যের জন্য ঝরে পড়ছে। একা থেকে ভালো থাকা যায়, কিন্তু কিছু কিছু স্মৃতি এবং মুহূর্ত কখনোই ভুলে থাকা যায় না। ভালোবাসার মানুষকে চাওয়া সবারই থাকে, কিন্তু পাওয়াটা অত্যন্ত ভাগ্যের ব্যাপার। কাছের মানুষ বিশ্বাস ভাঙলে কষ্টের চেয়ে বেশি হতবাক হতে হয়। বারবার একটাই কথা মনে হয়, মানুষটা আমার সাথে এরকম অভিনয় কিভাবে করলো। তাই তোমাকে বলছি প্রিয়তমা, মনে রেখো আমায়, ভুলো না কোনো দিন। মানুষ যখন পায় তখন সে বোঝে না সে কি পেয়েছে, যখন হারিয়ে যায় তখন বুঝতে পারে কি পেয়েছিল আর সে কি হারিয়ে ফেলেছে। ভালোবেসে তোমাকে যদি কেউ অবহেলা করে, তুমি তার থেকে নিজেকে আড়াল করে নাও, না হলে এমন একটা সময় আসবে তুমি জীবনটাই চালাতে পারবে না, তোমাকে মৃত্যু আলিঙ্গন করতে হবে। তখন তুমি তার কোনো প্রতিবাদ করতে পারবে না, শুধু নীরবে সহ্য করতে হবে, নিঃশব্দে দেখে যেতে হবে তোমাকে ছাড়া সে কতটাই ভালো আছে। ভালোবাসা একটা বই, আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা। কাউকে যদি সত্যি মন থেকে ভালোবাসো, একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। যখন খুব বেশি মন খারাপ করবে তখন প্রিয় মানুষটির কথা মনে করো, তার দেওয়া উপহারগুলো দেখো এবং তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো দেখো। যদি তার প্রতি একটু সামান্য হলেও সিম্পিতিবোধ তৈরি হয়, তাহলে বুঝে নিও তুমি আজও ভালোবাসো তাকে। মনে রেখো, ভালো সম্পর্কগুলো ভালো সৌন্দর্য আর ভালো রং দিয়ে কখনো হয় না। ভালো সম্পর্ক হয় হৃদয় থেকে হৃদয়ের। যার কষ্ট সেই বোঝে। লোকে তো শুধু বাইরে ভালো থাকাটা দেখতে পায় আর ছেড়ে যাওয়ার গল্পটাই জানে।
দিন শেষে মানসিক শান্তির খুব বেশি প্রয়োজন হয়, কিন্তু দিন শেষে যখন একা হয়ে যায় তখন রাতের নিস্তব্ধতা এতটাই কষ্ট দেয় যেটা কাউকে দেখানো যায় না, কাউকে বলেও বোঝানো যায় না। এমন কাউকে ভালোবাসা উচিত নয় যে তোমাকে বিশ্বাস করে না, যে তোমার খারাপ দিকগুলো তোমাকে বারবার বলে লোকের মধ্যে ছোট করে। তোমার কোনো ভুল সে শুধরিয়ে দেয় না, বরং তোমার ভুলকে আরও বড় করে তোমাকে অপমান করে। তাহলে মনে রেখো, সে মানুষ তোমার প্রিয় মানুষ নয়। তাকে কখনো সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে কিন্তু গুণগুলো ভুলে যায়। শারীরিকভাবে অসুখী থাকার চেয়েও মানসিকভাবে অসুখী থাকাটা অনেক বেশি কষ্টকর, যেটা সবাই বোঝে না। অপ্রিয় হলেও সত্যি কথা, কেউ কখনো বেঁচে থাকার কারণ হতে পারে না ভালোবাসার জন্য। এই পৃথিবীতে তোমার আমার থাকা না থাকার মধ্যে আসলেই তেমন কোনো পার্থক্য নেই। যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হই না কেন, আমরা একদিন অবশ্যই বিদায় নেব। তাই যাকে কষ্ট দিয়েছ, যাকে দিনের পর দিন অবহেলা করেছ, তাকে এত সহজে ভুলে যেও না। প্রিয়তমা, মনে রেখো আমায়।